দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে তোমাদের জীবন বিজ্ঞানের চতুর্থ নম্বর অধ্যায় অর্থাৎ অভিব্যক্তি এবং অভিযোজন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠনের যে তুলনামূলক আলোচনা, অর্থাৎ সরলতম একটা হৃৎপিণ্ড থেকে কি করে একটা জটিলতর হৃৎপিণ্ডে পরিণত হয়, অর্থাৎ সরলতম নিম্নতম জীবের বা কোনো সরলতম জীবের হৃৎপিণ্ড ধীরে ধীরে কি করে জটিলতর জীবের হৃৎপিণ্ডে পরিণত হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি বোর্ডে ছবি অঙ্কন করা হয়েছে যে প্রথমে আমরা মাছের হৃৎপিণ্ডের ছবি অঙ্কন করেছি, তারপরে উভচর, তারপরে হচ্ছে সরীসৃপ, তারপর হচ্ছে পক্ষী ও স্তন্যপায়ী। তো আমরা দেখে নেব এই যে পরিবর্তন মাছের হৃৎপিণ্ডের থেকে আমরা দেখতে পাচ্ছি উভয়চর, উভয়চর থেকে হচ্ছে সরীসৃপ, তারপরে আমরা দেখব পক্ষী ও স্তন্যপায়ী প্রাণীদের যে হৃৎপিণ্ডের গঠনগত কিছু পরিবর্তন রয়েছে সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমেই দেখে নেব এই যে মাছের হৃৎপিণ্ড, তো এই যে পরিবর্তন হয়েছে উভয়চর এর হৃৎপিণ্ড, মাছের হৃৎপিণ্ডের যে গঠন তার থেকে কিছুটা হলেও উন্নত হচ্ছে উভয়চরের হৃৎপিণ্ডের গঠন। তো এই যে পরিবর্তনগুলো কি কি হয়েছে সেটা আমরা একটু জেনে নেব। প্রথমে বলি যে পরিবর্তন হয়েছে যে একচক্রী হৃৎপিণ্ড থেকে দ্বিচক্রী হৃৎপিণ্ড, দ্বিচক্রী হৃৎপিণ্ড। তারপরে আমরা দেখব যে প্রকোষ্ঠ সংখ্যা, প্রকোষ্ঠ হচ্ছে 2 থেকে 3, তারপরে 4, 4 প্রকোষ্ঠযুক্ত। প্রথমে 2, তারপরে 3, তারপরে 4 প্রকোষ্ঠযুক্ত। তারপরে আমরা দেখে নেব এই যে এদের মধ্যে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয় মাছেদের দেহে, তো সেটা হচ্ছে দূষিত রক্ত, দূষিত থেকে পরবর্তীতে বিশুদ্ধ রক্ত বেশি প্রবাহিত হয়। তারপরে আমরা দেখব যে ভেনাস হৃৎপিণ্ড, এটা ভেনাস কথার অর্থ হচ্ছে দূষিত হৃৎপিণ্ড। তা ভেনাস হৃৎপিণ্ড হচ্ছে দূষিত হৃৎপিণ্ডের মধ্য দিয়ে যেহেতু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয় তার জন্য ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। কাদের হৃৎপিণ্ডকে? এই মাছের হৃৎপিণ্ডকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। তো আমরা এবার দেখে নেব যে মাছের হৃৎপিণ্ডের বৈশিষ্ট্যগুলো কি বা স্ট্রাকচার বা গঠনটা কি রকম সেটা দেখে নেব। তো প্রথমেই বলি এই যে মাছের হৃৎপিণ্ড, এই দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এই দিক দিয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত দূষিত রক্ত প্রবাহিত হয়, প্রবাহিত হয়ে কোথায় আসে? এই জায়গাটায়। এই জায়গাটায় আমরা দেখব কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, এটাকে বলে সাইনাস ভেনোসাস। সাইনাস ভেনোসাস, এই জায়গাটাকে বলা হয় সাইনাস ভেনোসাস। এটা হচ্ছে অলিন্দ, এটা অলিন্দ, এটা হচ্ছে নিলয়, এটা হচ্ছে নিলয়, এটা অলিন্দ, এটা হচ্ছে নিলয়। তো এই যে সাইনাস ভেনোসাসে যখন কার্বন দূষিত রক্ত চলে আসে, অর্থাৎ এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত যখন প্রবাহিত হয়, প্রবাহিত হয়ে যখন সাইনাস ভেনোসাসে চলে আসে, তখন এইখানকার ভাল্ব, অর্থাৎ এই যে ভাল্বটা, এটা প্রেসার ক্রিয়েট করে। যখন এই রক্তকে, এইখানকার রক্তকে প্রেসার ক্রিয়েট করে, তখন এই ভাল্বটা খুলে যায়, খুলে গিয়ে রক্ত চলে আসে অলিন্দে। তাহলে অলিন্দে চলে আসলো কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, অর্থাৎ দূষিত রক্ত। তারপরে এইখানকার ভাল্ব আবার প্রেসার ক্রিয়েট করে, যার কারণে এই দূষিত রক্ত চলে আসে নিলয়ে। নিলয়ে যেহেতু এই রক্ত শুধু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এই দিক দিয়ে প্রবেশ করবে, এই দিক দিয়ে বেরোবে, আর সেটা ব্যাক করবে না, অর্থাৎ এক চক্রী। এদের যে দূষিত রক্ত, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত একবার প্রবেশ করবে আর সেটা ব্যাক করবে না, এটা বাইরে বেরিয়ে পড়বে, সারা দেহে ছড়িয়ে যাবে। তো এই যে এইখানে যেহেতু এই নিলয়ের মধ্যে এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তকে প্রেসার করে, বেশি প্রেসার ক্রিয়েট করে বাইরে বেরিয়ে দিতে হয়, তার জন্য এই স্তরটা একটু পুরু থাকে, ঠিক আছে, এই স্তরটা একটু মোটা থাকে, ঠিক আছে, যার কারণে প্রেসার ক্রিয়েট করার পর এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত বাইরে বেরিয়ে যায়। এইখানে আবার ফুলকা থাকে, ফুলকা, এই ফুলকার মধ্যে গিয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত তৈরি হয়, যেটা সারা মাছের দেহে ছড়িয়ে পড়ে। অর্থাৎ তাহলে কার্বন ডাই অক্সাইড যুক্ত দূষিত রক্ত কোথায় গেল? ফুলকায় গেল। ফুলকায় গিয়ে সেখানে কার্বন অক্সিজেন যুক্ত রক্তে পরিণত হলো। সেই অক্সিজেন যুক্ত রক্ত সারা মাছের দেহে ছড়িয়ে পড়ে। এভাবেই মাছের দেহে অক্সিজেন যুক্ত রক্ত ছড়িয়ে পড়ে। তো আমরা দেখতে পেলাম যে প্রথমে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করলো সাইনাস ভেনোসাসে, সেখান থেকে গেল কোথায়? অলিন্দে। অলিন্দ থেকে প্রেসার ক্রিয়েট করে নিলয়ে, আর নিলয় থেকে প্রেসার ক্রিয়েট করে বাইরে চলে গেল, সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত দূষিত রক্ত। সেই দূষিত রক্তটা কোথায় গেল? ফুলকার মধ্যে। ফুলকায় গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হলো। সেই অক্সিজেন যুক্ত রক্ত সারা দেহে, মাছের সারা দেহে ছড়িয়ে পড়ে, যার ফলে মাছ শ্বাসকার্য চালাতে পারে।
এই যে মাছের দেহে যেহেতু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করে, যার জন্য এই মাছের যে হৃৎপিণ্ড সেটাকে ভেনাস হৃৎপিণ্ড বলা হয়। তাছাড়া যেহেতু একদিক থেকে রক্ত প্রবাহিত হয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, সরাসরি বাইরে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য মাছের হৃৎপিণ্ডকে একচক্রী হৃৎপিণ্ড বলা হয়। ক্লিয়ার? এবারে আমরা আলোচনা করব উভয়চরের হৃৎপিণ্ডের গঠন নিয়ে। ওকে, এবারে তোমরা দেখতে পাচ্ছ যে উভয়চরের হৃৎপিণ্ডের চিত্র অঙ্কন করা আছে। তো আমি যদি এইদিকে দাঁড়িয়ে থাকি তাহলে ডান দিক এটা, তাহলে এটা হচ্ছে ডান অলিন্দ আর এটা হচ্ছে বাম অলিন্দ। তো আমরা লিখব যে এটা হচ্ছে ডান অলিন্দ, এটা হচ্ছে ডান অলিন্দ আর এটা হচ্ছে বাম অলিন্দ, বাম অলিন্দ। আর এটা হচ্ছে এই যে বড় অংশটুকু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিলয়, নিলয়। তো এই যে ডান অলিন্দ দিয়ে যখন, এই ডান অলিন্দ দিয়ে যখন CO2 যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, যেটা দূষিত রক্ত, এই দূষিত রক্ত কি করে এই দিক দিয়ে ডান অলিন্দ হয়ে সেটা নিলয়ে চলে আসে। আবার তাহলে এখানে দূষিত রক্ত অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত চলে আসে। এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আবার এই যে ফুসফুসে চলে গিয়ে সেখানে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হয়। সেই অক্সিজেন যুক্ত রক্ত অর্থাৎ O2 যুক্ত যে রক্ত, সেই O2 যুক্ত রক্ত আবার এই বাম অলিন্দের মাধ্যমে এই জায়গা দিয়ে আবার কোথায় চলে আসে? নিলয়ে চলে আসে। তাহলে এখানে হচ্ছে O2 যুক্ত রক্ত চলে আসলো। এই যে CO2 এবং O2 যুক্ত রক্ত মিশিয়ে আবার পুনরায় ফুসফুসে গিয়ে O2 যুক্ত রক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে। কাদের? উভয়চর, অর্থাৎ আমরা বলতে পারি ব্যাঙ, এদের দেহে এইভাবেই রক্ত সঞ্চালিত হয়। ক্লিয়ার? বোঝা গেল? তাহলে কি ঘটনা ঘটছে? প্রথমে ডান অলিন্দ বেয়ে বিশুদ্ধ রক্ত অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করলো কোথায়? নিলয়ে। এই নিলয়ে যখন প্রবেশ করলো তখন সেই কার্বন ডাই অক্সাইড যুক্ত যে রক্ত সেটা কোথায় গেল? ফুসফুসে। ফুসফুসে গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হলো। সেই অক্সিজেন যুক্ত রক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্ত বাম নিলয় দিয়ে, বাম অলিন্দ দিয়ে পুনরায় কোথায় আসলো?
তোমার নিলয়ে চলে আসলো। এই যে নিলয়ে যে চলে আসলো, সেখানে আবার কার্বন ডাই অক্সাইড যুক্ত রয়েছে, অর্থাৎ বিশুদ্ধ অক্সিজেন যুক্ত রক্ত আর দূষিত কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত মিলে আবার পুনরায় ফুসফুসে গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হয়ে সারা দেহে ছড়িয়ে পড়ে। এই যে এইখানে যে পর্দাটা দেখতে পাচ্ছ, এই পর্দাটা, এই যে পর্দাটা, এটাকে আমরা বলবো অন্ত অলিন্দ পর্দা। এটা কি বলবো? অন্ত অলিন্দ পর্দা। ক্লিয়ার? এই পর্দাটা হচ্ছে অন্ত অলিন্দ পর্দা। তো এই যে উভয়চর প্রাণী, এই উভয়চর প্রাণীদের মধ্যে আমরা প্রথম দেখতে পাবো যে ফুসফুসের সৃষ্টি হয়েছে। কিন্তু তার আগে আমরা দেখেছি যে মাছের যে হৃৎপিণ্ড রয়েছে সেখানে কিন্তু আমরা ফুলকা দেখেছিলাম। মাছের হৃৎপিণ্ডের মধ্যে আমরা কি দেখেছিলাম? এই মাছের হৃৎপিণ্ডের যে রক্ত সেটা ফুলকায় গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হয়, অর্থাৎ বিশুদ্ধ রক্ত তৈরি হয়। সেই বিশুদ্ধ রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে। কিন্তু এই উভয়চর, প্রথম মনে রাখবে, প্রথম উভয়চর প্রাণীদের দেহে ফুসফুস সৃষ্টি হয়েছিল, সেটা আমরা দেখতেই পাচ্ছি যে ফুসফুসে গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি হয়ে সারা দেহে ছড়িয়ে পড়ে। তাহলে বোঝা গেল যে উভয়চর প্রাণীদের হৃৎপিণ্ডে কিভাবে রক্ত সঞ্চালিত হচ্ছে, হৃৎপিণ্ড কিভাবে রক্তকে পাম্প করে দিচ্ছে। ওকে, এবারে আমরা আলোচনা করব সরীসৃপ অর্থাৎ রেপটালিয়া। এই রেপটালিয়া যে হৃৎপিণ্ড, সেই হৃৎপিণ্ডের গঠন সম্পর্কে আমরা আলোচনা করব যে কি করে রক্তকে পাম্প করছে বা এর হৃৎপিণ্ডের কিরকম গঠন সেটা নিয়ে আলোচনা করছি। এই যে সরীসৃপদের হৃৎপিণ্ড যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব, তাহলে এটা হচ্ছে কি হবে, এটা হচ্ছে ডান অলিন্দ, এটা হচ্ছে ডান অলিন্দ, আর এটা হচ্ছে বাম অলিন্দ, যেহেতু বাঁদিকে আছে এটা বাম অলিন্দ। তো এটা হচ্ছে নিলয়, আর এটাকেই বলবো আমরা অন্তঃপর্দা নিলয়, অন্তঃপর্দা নিলয়। ক্লিয়ার? এই যে অন্তঃপর্দা নিলয়। তো এই যে সেম ভাবে তাহলে এই দিক দিয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত, কার্বন ডাই অক্সাইড যুক্ত যখন রক্ত প্রবেশ করলো তাহলে চলে গেল কোথায়? নিলয়ে। এই নিলয়ে তাহলে এইখানে চলে আসলো কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কি করে আবার এইখান থেকে ফুসফুসে গিয়ে কি করে ফুসফুসে গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্ত তৈরি হয়। এই বিশুদ্ধ রক্ত অর্থাৎ অক্সিজেন যুক্ত রক্ত এই দিক দিয়ে অর্থাৎ বাম অলিন্দ দিয়ে ভিতরে প্রবেশ করে, সেখানে হচ্ছে তাহলে চলে আসলো নিলয়ের মধ্যে অক্সিজেন যুক্ত রক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্ত। এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত এবং বিশুদ্ধ যে রক্ত সেটা আবার একসঙ্গে মিশ্রিত হয়ে কোথায় চলে যায়? ফুসফুসে। ফুসফুসে গিয়ে আবার কি তৈরি করে? ফুসফুসে গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি করে এবং সেটা সরীসৃপদের দেহে সারা শরীরে পৌঁছে দেয়। তাহলে অক্সিজেন যুক্ত রক্ত এইভাবে অর্থাৎ বিশুদ্ধ রক্ত এইভাবে সরীসৃপদের দেহে পৌঁছে যায়। ক্লিয়ার? আবারও বলছি, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রথমে প্রবেশ করবে ডান অলিন্দ দিয়ে কোথায়? নিলয়ে। এই যে ডান অলিন্দ দিয়ে যখন নিলয়ে প্রবেশ করলো দূষিত রক্ত, তখন এই দূষিত রক্ত আবার এই ফুসফুসের মধ্যে গিয়ে সেখানে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ বিশুদ্ধ রক্তে পরিণত হয়। সেই বিশুদ্ধ রক্ত আবার বাম অলিন্দ বেয়ে নিলয়ে চলে আসে। যখন নিলয়ে চলে আসে তখন নিলয়ের মধ্যে বিশুদ্ধ রক্ত এবং দূষিত রক্ত উভয় সংমিশ্রণে আবার কোথায় চলে যায়? ফুসফুসে। এই ফুসফুসে গিয়ে অক্সিজেনযুক্ত রক্ত তৈরি হয়। এই অক্সিজেনযুক্ত রক্ত সরীসৃপদের সারা শরীরে পৌঁছে যায়। এইভাবে সরীসৃপের যে হৃৎপিণ্ড বা রেপটিলিয়ার যে হৃৎপিণ্ড, তাদের দেহে রক্তকে পাম্প করে তাদের সারা শরীরে পৌঁছে দেয়। ওকে, এরপরে আমরা আলোচনা করব এই যে পক্ষী ও স্তন্যপায়ী। তোমরা তার আগে জেনে নাও, এই যে একবার কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত নিলয়ে প্রবেশ করলো এবং নিলয় থেকে সেটা ফুসফুসে গিয়ে অক্সিজেন যুক্ত রক্ত তৈরি করলো, আর সেখানে নিলয়ের মধ্যে আবার অক্সিজেন যুক্ত রক্ত চলে আসে। সেই অক্সিজেন যুক্ত রক্ত এবং কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আবার ফুসফুসে গিয়ে আবার অক্সিজেন যুক্ত রক্ত তৈরি করে, যেটা সারা দেহে ছড়িয়ে দেয়। এই যে একবার কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আসলো, তারপরে আবার অক্সিজেন যুক্ত রক্ত আসলো, এই যে দুবার যে আসলো, এই জন্য এদের হৃৎপিণ্ডকে বলা হয় দ্বিচক্রী হৃৎপিণ্ড। কিন্তু মাছেদের হৃৎপিণ্ড কি ছিল? মাছেদের হৃৎপিণ্ডে ছিল একচক্রী, কারণ মাছেদের হৃৎপিণ্ডে মাছেদের যে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত একবারই তোমার অলিন্দ এবং নিলয় বেয়ে বাইরে বেরিয়ে যায়, সারা দেহে ছড়িয়ে পড়ে। তার জন্য মাছেদের হৃৎপিণ্ড হচ্ছে একচক্রী হৃৎপিণ্ড, কিন্তু এদের যে হৃৎপিণ্ড সেটা হচ্ছে দ্বিচক্রী হৃৎপিণ্ড। এবারে আমরা আলোচনা করব পক্ষী ও স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ড। তো তার আগে আরেকটু জেনে নাও, এই যে অন্তঃপর্দা নিলয় ধীরে ধীরে এই যে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ, অর্থাৎ হৃৎপিণ্ডের এই প্রকোষ্ঠকে ধীরে ধীরে আলাদা করার চেষ্টা করছে। অর্থাৎ এদের হৃৎপিণ্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এদের হৃৎপিণ্ড অর্থাৎ দূষিত রক্ত আর বিশুদ্ধ রক্ত সেপারেট প্রকোষ্ঠ তৈরি করার চেষ্টা চলছে এদের হৃৎপিণ্ডে। এবারে আমরা আলোচনা করব পক্ষী ও স্তন্যপায়ী প্রাণীদের হৃৎপিণ্ডের যে গঠন এবং হৃৎপিণ্ড কি করে রক্তকে সারা দিয়ে পৌঁছে দেয় সেটা আমরা দেখব। ওকে, সেটা পক্ষী ও স্তন্যপায়ী, that means আমরা মানুষ, আমাদের দেহে ঠিক এই হৃৎপিণ্ড আছে। তো আমাদের দেহে চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, আর এই সরীসৃপদের দেহে তিনটা প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড। বাট কুমির সরীসৃপ হওয়া সত্ত্বেও, অর্থাৎ ক্রোকোডাইল সরীসৃপ হওয়া সত্ত্বেও এদের হৃৎপিণ্ড কিন্তু চার প্রকোষ্ঠযুক্ত। কুমিরের, একমাত্র কুমিরের যে হৃৎপিণ্ড রয়েছে সেটা কিন্তু এই যে অন্তঃপর্দাযুক্ত নিলয়, এটা টোটালি তৈরি হয়ে গেছে, এটা টোটালি তৈরি হয়ে গেছে, যার জন্য কুমিরের চার প্রকোষ্ঠ দেখা যায়। তাহলে ডান অলিন্দ বাম নিলয়, ডান অলিন্দ বাম অলিন্দ, এটা হচ্ছে ডান নিলয় বাম নিলয়। এই চারটা প্রকোষ্ঠ আমরা কুমিরের মধ্যেও দেখব, আমরা পক্ষী এবং স্তন্যপায়ী অর্থাৎ মানুষের মধ্যেও আমরা দেখতে পাবো আমাদের এই হৃৎপিণ্ড রয়েছে, সেটা আমরা এক্ষুনি আলোচনা করছি। এবারে আমরা আলোচনা করব এই যে পক্ষী ও স্তন্যপায়ী প্রাণীদের যে হৃৎপিণ্ড তথা মানুষের হৃৎপিণ্ড, সেটা নিয়ে আজকে আলোচনা করছি এখন। তো আমরা প্রথমেই বলবো এর প্রকোষ্ঠগুলোকে ভাগ করে নেব। এটা হচ্ছে ডান অলিন্দ, এটাকে আমরা কি বলবো? ডান অলিন্দ। এটাকে বাম অলিন্দ বলবো, বাম অলিন্দ। এটাকে বলবো বাম নিলয়, এটাকে বাম নিলয় বলবো, আর এটাকে বলবো ডান নিলয়, ডান নিলয়। ক্লিয়ার? তো আমরা এখানে দেখব এই যে ডান অলিন্দ দিয়ে প্রথমে আমরা CO2 যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্তকে কোথায় যেতে দেখব? ডান নিলয়ে যেতে দেখব। তাহলে এই যে ডান নিলয় অর্থাৎ CO2 যুক্ত রক্ত যখন ডান নিলয়ে চলে আসলো, তখন এই যে CO2 যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত এই যে নালী বেয়ে কোথায় চলে যাবে? ফুসফুসে। ফুসফুসে চলে গিয়ে সেখানে অক্সিজেন যুক্ত রক্ত অর্থাৎ O2, এই অক্সিজেন যুক্ত রক্ত ফুসফুস, এটা এই ফুসফুস থেকে অক্সিজেন যুক্ত রক্ত নিয়ে কোথায় যাবে? বাম অলিন্দে যাবে। বাম অলিন্দ বেয়ে পরবর্তীতে আমরা দেখতে পাবো বাম নিলয়ে চলে আসবে অক্সিজেন যুক্ত রক্ত। তোমরা দেখতেই পাচ্ছ যে O2 যুক্ত রক্ত আলাদা প্রকোষ্ঠে আর CO2 যুক্ত রক্ত আলাদা প্রকোষ্ঠে। অর্থাৎ যে আমাদের যে হৃৎপিণ্ড চারটা প্রকোষ্ঠ রয়েছে, এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অর্থাৎ দূষিত রক্ত সেটা হচ্ছে ডান নিলয়ে এবং বাম নিলয়ে রয়েছে অক্সিজেন যুক্ত রক্ত। তাহলে এটা টোটালি অর্থাৎ দূষিত রক্ত এবং বিশুদ্ধ রক্ত টোটালি পৃথকভাবে রয়েছে। এই যে O2 অর্থাৎ বিশুদ্ধ যে রক্ত, সেই O2 oxygen যুক্ত রক্ত এই কি করে ফুসফুসে গিয়ে সেটা সারা শরীরে, আমাদের সারা শরীরে পৌঁছে দেয়। সেই ফুসফুস থেকে প্রবাহিত হয়ে আমাদের সারা শরীরে অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয়। এইভাবে হৃৎপিণ্ড, আমাদের হৃৎপিণ্ড আমাদের শরীরে রক্তকে পাম্প করে দেয়। তাহলে CO2 অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত ডান অলিন্দ বেয়ে কোথায় আসলো? ডান নিলয়ে। এবং সেই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কোথায় গেল? ফুসফুসে। ফুসফুসে আবার, ফুসফুস থেকে আবার অক্সিজেন যুক্ত রক্ত বাম অলিন্দ বেয়ে কোথায় গেল? বাম নিলয়ে। সেখানে বিশুদ্ধ রক্ত এবং দূষিত রক্তের আমরা পৃথক দেখতে পাচ্ছি। এই যে অক্সিজেন যুক্ত রক্ত আমাদের সারা শরীরে হৃৎপিণ্ড পাম্প করে পৌঁছে দেয়, যার কারণে আমরা আমাদের যে হৃৎপিণ্ড আমাদের দেহে রক্তকে সঞ্চালন করছে, নিয়ে যাচ্ছে। তো এই যে আমরা এতক্ষণে জেনে নিলাম যে মাছের হৃৎপিণ্ড, তারপরে আমরা দেখলাম যে সরীসৃপদের সরি উভয়চরদের হৃৎপিণ্ড, তারপরে দেখলাম সরীসৃপ, তারপরে পক্ষী ও স্তন্যপায়ী যে হৃৎপিণ্ড। এই যে পরিবর্তন অর্থাৎ একচক্রী হৃৎপিণ্ড প্রথমটাই একমাত্র এই যে মাছের হৃৎপিণ্ড সেটা একচক্রী, আর বাকি যে তিনটা আছে সেই তিনটা হচ্ছে দ্বিচক্রী হৃৎপিণ্ড। একমাত্র হচ্ছে ভেনাস হৃৎপিণ্ড আমরা দেখতে পেলাম এইখানে। মাছেদের হৃৎপিণ্ড যেহেতু দূষিত রক্ত প্রবাহিত হয়, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত প্রবাহিত হয়, যার জন্য এটা হচ্ছে ভেনাস হৃৎপিণ্ড। এছাড়াও আমরা দেখেছি যে মাছেদের শ্বাসঙ্গ যেটা সেটা হচ্ছে ফুলকা, আর বাকি যে তোমরা উভয়চর বলো না সরীসৃপ বলো বা তোমরা পক্ষী ও স্তন্যপায়ী শ্রেণীর প্রাণীদের বলো, সেটা হচ্ছে শ্বাসঙ্গ হচ্ছে ফুসফুস।
তো এই যে আমরা দেখলাম ধীরে ধীরে সরলতম, কোনো একটা সরলতম প্রাণী ছিল, সেই সরলতম প্রাণীর থেকে ধীরে ধীরে ক্রমান্বয়ে জটিলতর জীবের হৃৎপিণ্ডের পরিবর্তন ঘটেছে। তো এটাই আমাদের অভিব্যক্তিতে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে পালন করে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং এই চ্যানেলের প্রতিনিয়তই যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেগুলো তোমরা দেখে নেবে। আশা করি যথেষ্ট উপকারে আসবে। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you.